মানে তোমার ওর যে খরচ, হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা গত কয়দিন আগে একটা ভিডিও করছিলাম।
এটা আজকে 10-12 দিন হয়েছে।
আর 10-12 দিন হবে না, সপ্তাহখানেক হয়েছে, 10-12 দিন হবে না।
7-8 দিন হয়েছে।
এ রাস্তায় সিগারেট বিক্রি করতো, পান সিগারেট। পরে এর মাথায় টুপি এবং এর পোশাক আশাক দেখে আমাদের কাছে কেন জানি মনে হয়েছে যে এর জন্য কিছু একটা করা উচিত। তো
আপনারা অনেকে অনেক ধরনের
অনেকেই অনেক ধরনের পরামর্শ দিছেন আমাদের। ফাইনালি আমরা এর পুরো দায়িত্বটা, এর পড়ালেখার পুরো দায়িত্বটা আমরা নিয়ে নিছি, থাকা খাওয়া সহ এবং কাপড় চোপড় সব কিছু সহ।
পড়ালেখা, থাকা খাওয়া সহ সব যা লাগে ওর যা লাগে।
আসেন আসেন দেখি, আসেন আসেন। ওনার মা, আপনি খুশি তো না
ওর আম্মা আছে সাথে।
যাক আলহামদুলিল্লাহ, যে অনেক খুশি, যে আমি অনেক খুশি, আমার অনেক আশা
দায়িত্ব নিচ্ছি যে? যাক, আসেন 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 আসেন, যাক যাক, মাশাল্লাহ। আপনারও আশা যে ও মাদ্রাসার লাইনেই পড়ুক, তাই না?
যে যে মাদ্রাসার লাইনে পড়াইবার অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
ওইটা গেট, ওইটা হুজুর ওদিক দিয়ে ঢুকবো না এদিক দিয়ে ঢুকবো?
এখানে দেখেন সবাই কোরআনের পাখি,
হুজুর কোন দিক দিয়ে ঢুকবো? ঢুকবো কোন দিকে?
সবাই মাশাল্লাহ মাশাল্লাহ।
এদিক দিয়ে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা এগুলা
আসলেই এই ধরনের পরিবেশ দেখলে ভিতরে অন্যরকম একটা শান্তি লাগে। হ্যাঁ, দেখেন কত ছোট ছোট বাচ্চারা, তারা হ্যাঁ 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 কোরআন মুখস্থ করতেছে।
ওদের জন্য একটু নাস্তা নিয়ে আসছি, আসছি এখানে।
ভাই ওদেরকে একটু চুপ করানো যাবে না? তাহলে আমরা মাশাল্লাহ মাশাল্লাহ। এরা সবাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছো তোমরা? আচ্ছা ভাইয়া, ওই নাস্তাগুলো একটু, আচ্ছা ওনাদের মনে হয়, আচ্ছা
দিব নাস্তা এখন দিব। হ্যাঁ, ওদের দিকে আছে
নাস্তাগুলো একটু দিয়ে দেন। হ্যাঁ, পাশাপাশি আচ্ছা হুজুরের সাথে কথা বলে নিন, নাস্তা পরে দিচ্ছি, আমরা শেষ করে দিই। হ্যাঁ, উনি আসতে পারবে কি ওনার মা?
উনি আছে এখানে বসে আর কি, উনি বসেছে, তাকে এমনি হুজুর উঠবে।
আচ্ছা আচ্ছা, হুজুর আপনার সাথে কথা হয়েছে মনে হয়। হ্যাঁ,
না, আমার সাথে কথা হয় না এখন।
না না, আমি কথা বলছি
একটা ভাইয়া কল দিয়েছিল ওই দিন।
আচ্ছা আচ্ছা, ওই আমরা একজনের পুরো ওই যে, কই আসো তুমি এদিকে আসো।
এই ছেলে ওইটা এটা।
ওর মাটা থাকলে ভালো হইতো না?
হ্যাঁ, ওর মা আছে, মাকে ওইখানে বসাইছে যে, ওর মাকে এখানে আনতে পারবো?
হ্যাঁ নিয়ে আসেন। হ্যাঁ, আসতে পারবে না ভিতরে?
পারবেন, অসুবিধা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, আসুক, একটু বোঝাই দিয়ে যাই।
ওর মাকে এদিকে আসতে পারবেন তো?
যাক হুজুর, পরিবেশ তো মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
বিশাল তো এটা, দেখেন বাচ্চা ওদিকে বাচ্চা এদিকে বাচ্চা, এটা একটু জায়গা রাস্তাটা ওদিকে।
এ ও হ্যাঁ, এদিকে এদিকেও আছে না, এদিকেও আছে, এদিকেও আছে।
আচ্ছা মাকে ওদিকে থাকতে হবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওখানে আমরা ওদিকে যাচ্ছি,
ওখানে ওখানে চলেন না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা এদিকে আসি।
ওদিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখছেন, মানে এখানে পরিবেশটা সুন্দর না?
যে অনেক
পরিষ্কার ভাই, এটা রান্না করে খুব পরিষ্কার।
হ্যাঁ, রান্নাঘর থেকে শুরু করে সবকিছু সুন্দর।
এটা আমরা অনেকদিন থেকে এখানে হুজুরের সাথে আমাদের সম্পর্ক, মুসাইদা ফাউন্ডেশনে
হ্যাঁ, যাক। আচ্ছা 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 আচ্ছা, আসো। আপনিও আসেন এদিকে হুজুর, একটু এই পাশে আসেন।
হুজুরের দায়িত্বে আছে আর কি।
হাসান ভাই আছেন।
হুজুর আছে এটার দায়িত্বে।
আচ্ছা, আপনি দায়িত্বে আছেন তো না? আপনার মাধ্যমেই একে এ রাস্তায় পান সিগারেট বিক্রি করতো।
জি
তো সিগারেটটা যেহেতু তামাক জাতীয় জিনিস, তো আমরা চিন্তা করলাম যে এটা বিক্রি না করে, এর গায়ে এই পোশাকটাই ছিল, তখন চিন্তা করলাম যে মাদ্রাসায় দিলে এর কোরআনটা মুখস্থ করলো, পাশাপাশি বাংলা অঙ্ক যেগুলো আছে এগুলো শিখলো, এ একটা মানুষের মতো মানুষ হবে।
জি জি মাদ্রাসার পড়াচ্ছে।
হ্যাঁ, তো ওর বাবা নাই, হ্যাঁ, ওর বাবা নাই, তো এর পড়ালেখার পুরো দায়িত্বটা আমরা নিব।
ইনশাআল্লাহ। ওর বাবা নাই, আমরা সাপোর্টেড
এর যে মাসিক খরচগুলো আছে এবং মানে যেভাবে হয় আর কি, হ্যাঁ, হাসান ভাই আছে, এটা আমরা ইনশাল্লাহ আপনাকে পুরোপুরি বোঝাই দেবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলেকে আপনার হাতে তুলে দিচ্ছি আর কি।
আলহামদুলিল্লাহ।
এটা আপনাকে
ইনশাআল্লাহ।
তুমি পড়বা বাবা, পড়বা?
আমার ছেলে আমারে, আমি 7
হ্যাঁ
হ্যাঁ, পড়তে হবে।
বছর বাসায় কাজ করে আমি লেখাপড়া করাইছি যে
হ্যাঁ হ্যাঁ, পড়তে হবে।
কথা বুঝছেন? কথা তোমার এখানে যা লাগে আমি আছি।
আর
যাক যাক,
আমার সাথে
আমরা তো আছি।
আলহামদুলিল্লাহ
মুসাইদা ফাউন্ডেশন, হাসান
হাসান ভাই, আমার ভাইয়া সারা
আমরা খুশি হইলাম
জুয়েল ভাই,
সবাই মিলে, জুয়েল ভাই, তারপর মোসাইদা ফাউন্ডেশন সবাই আছে তোমার পাশে।
জি জি জি, ইনশাল্লাহ
তুমি এই পর্যন্ত, তুমি যদি আল্লাহ পাক তোমাকে একদম ইউনিভার্সিটিতে উঠার সুযোগ করে দেন, ওনারা তোমার পাশে থাকবে।
তাও আমরা আছি,
আলহামদুলিল্লাহ।
আমি আছি, ওনারাও আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তোমাকে পড়তে
ঠিক
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হবে।
আছে?
ইনশাল্লাহ।
তোমার সবার আগে তোমাকে পড়তে হবে। কথা বুঝতে পারছি?
না, ও পড়বে ইনশাল্লাহ, হ্যাঁ পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, যত কষ্ট হোক তুমি যদি পড়ার জন্য ইচ্ছা করো, আল্লাহ পাক তোমাকে সাহায্য করবে।
এখান থেকে অনেক বড় বড় যে
রাইট রাইট,
এটাই।
ভালো ভালো জায়গা আছে না ভাইয়া,
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা অনেক কি বলে পুরনো।
অনেক ভালো ভালো জায়গা কিন্তু এখান থেকে গেছে। অনেক পুরনো, 2008 সালে ভাইয়া,
হ্যাঁ,
জি জি।
2008 সালে
তাহলে আপনার আর কোনো ইয়া থাকলো না তো না?
আপনি এসে দেখে যাবেন কিছু
আমার আর কোনো আবেদন না। আমার এই ফুলাটা আমি মাদ্রাসা পড়াইতে আমার ইডে খুশি। আমি এই ফুলালাই 7 বছর বাসায় কাজ করে পড়াইছি, এ রোজায় বন্ধ দিছে, বন্ধ দেওয়ার পর আর যাইতেছে না, যাইতেছে না, আলিশর পড়তো।
আচ্ছা,
তো আমি থাকি একুলে, আমার ভাড়া ঘরে ভাড়া টিয়া দিতে পারি না, বাসায় বাড়ি কাজ করতে পারি না, এই কারণে আমি এখানে চলে আইছি। আমার এক বাইফুত লাগে, বাইফুতে এনে জায়গা কিনছিল বিড়া ঘর দুয়ার হুদ্দা, তো আমি হিতের ঘরে থাকি। তখন ছেলে যখন কয় হেকুলে আলিশর যাই পড়বো না, তাই কিছু একুলে আমি তাহলে বই থাকি এর বাস নষ্ট হয়ে যাবা, কয়দিন ফান সিগারেট বেচা পরের দিন দেখা যাও কী করতে পারি। আমার তখন কাজকর্ম বন্ধ।
যাক, এখন তো আপনি খুশি না?
এখন আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
যাক যাক, মাশাল্লাহ।
আল্লাহ রহমত করে আমি অনেক খুশি যে আলহামদুলিল্লাহ।
তাহলে একে হুজুরের কাছে উঠাই দিলাম। হ্যাঁ, পাশাপাশি আপনার কাছে আপনাকে একটু ছোট একটা ভাড়াটা দিয়ে দিই, আপনি বাসায় চলে যাবেন এখন। হ্যাঁ, এখানে 1000 টাকা আছে।
বিসমিল্লাহ।
আর এর যে দায়িত্বটা, এটা আমরা দেখব।
জি যাক
হ্যাঁ,
হুজুরকে
আলহামদুলিল্লাহ।
এটা নিয়ে
যেটা দিয়ে ওটা আমরা দিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
হুজুরকে যেটা দেয়া ওইটা আমরা হুজুরের সাথে
তাহলে ঠিক আছে,
হ্যাঁ
এটা বসে
আপনার
অনেক খুশি, অনেক আমাকে অনেক অনেক ধন্যবাদ।
কথা বলে নেব। হ্যাঁ, যাক, মাশাল্লাহ,
আমি যদি ছেলেটা আমরা মানুষের মতন মানুষ করে দিতে না, আমার আর কিছু লাগবে না।
যদি কোনো সময় বাসায় চলে যায়, কথা বুঝছেন, আপনার নিজ দায়িত্বের সাথে সাথে নিয়ে আসতে হবে।
যে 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 আলহামদুলিল্লাহ।
নিয়ে এসে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আশা করি আমার ছেলে যাবে না।
না সমস্যা
আমার ছেলে মাদ্রাসা 7 বছর পড়ছে, 8 বছর চলে, আমার ফলে কোনোদিন যাবে না।
আমি একটু পরে কথাগুলি, মানে কিছু কিছু সমস্যা থাকে, এটা আমি বলবো।
হ্যাঁ থাকে তো আল্লাহ বাসি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, সমস্যা নাই, তুমি থাকো।
যে যে
হ্যাঁ, এখানে কোনো সমস্যা হলে মাকে বলবা, আমাদেরকে বলবা, হ্যাঁ, হুজুরকে বলবা।
মাকে বলবা, হুজুরে বলবা, বা বাইরে করে বলবা, এরা সবাই বয়ান খেলা করে বলবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তাহলে, মাশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলছিলেন যে এই ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে দেন, হ্যাঁ, এর দায়িত্বটা নিয়ে নেন।
দায়িত্ব দায়িত্ব।
আমরা ঠিক সেই দায়িত্বটাই নিলাম। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।